ঈদের দিন তত্ত্বমূলক আলোচনা। ঈদ আসছে এটা আউদুন থেকে, আদা ইয়াঈদু আউদান ঈদান, ওয়াটা ইয়া দিয়ে পরিবর্তন হলো আউদান ঈদান, যেটা প্রত্যেক বছর ফিরে আসে ঈদ। যে ঈদের অর্থ হলো আরবারা দোয়া করে কি, আদানাল্লাহু আলাইনা ওয়া আলাইকুম, এই দিনটা আবার ফিরিয়ে আসুক আমাদের জীবনে, বারবার ফিরিয়ে আসুক। এখান থেকে ঈদ। ঈদের আমরা রূপক অর্থ দিই, ঈদ মানে হাসি খুশি আনন্দ, এইটাই আমরা নিই। তাহলে এইটা কি, এই যে আনন্দ, আবার অনেকেই এই দিন কোথায় আছে, আনন্দে নাই। অনেকে অর্ধেকে আল্লাহ অসুখ দিছে, হাসপাতালের বেডে আছে, আবার অনেকেই জালেমের কারাগারে আছে, আবার অনেকে বিভিন্ন। তাহলে সেখানেও তাদেরকে কি করতে হবে, খুশি মানুষের সাথে কথাবার্তা বলা, সমাজের সাথে কথা বলা, আশেপাশের মানুষ যারা আছে তাদের সাথে কুশলাদি বিনিময় করা। এবং আজকে আমাদের বিষয়টা হচ্ছে আমাদের করণীয়। করণীয়ের মধ্যে আমাদের সকালে আমরা কি পড়লাম, নামাজ পড়লাম, তারপর হালকা নাস্তা, যেখানে যায় আজকে নাস্তা, আজকে ফিতর, ফিতরের অভাব নাই, আজকে যেখানে যাই মাশাআল্লাহ সেখানে কিছু না কিছু কি হয়। আমাদের মা বোনেরা এরা কি করে রান্না করে বড় বড় হোটেলগুলিতে, এরাও কি করে সুন্দর করে আয়োজন করে। সুতরাং বেশি খাইতে গিয়ে আমরা কি করি, আসল করণীয় কাজগুলি করতে পারি না। নামাজ পড়লাম, সুন্নত প্রথমে গোসল, তারপর শরীরের আতর, জীবনের সুন্দর পোশাক যেইটা আছে এই পোশাকটা পরলাম। এবং অনেকে সুন্দর পোশাক কিনতে না পারলে যেন ঈদ হয় না এরকম মনে করে, অথচ ঈদ বাদে এটা পোশাকের সাথে কোনো সম্পর্ক নাই। লাইসাল ঈদু লিমান লাবিসাল সাওবুল জাদীদ, লাইসাল ঈদু লিমান লাবিসা সাওব। ঈদ ওইটার জন্য নয় যে নতুন কাপড় পরলো। ঈদ হলো ইন্নামাল ঈদু, যেটা আমরা খুতবায় উল্লেখ করি ভাষণে, যারা রোজা রাখছে, রোজা রাখতে পেরেছে, আল্লাহ তৌফিক দিয়েছে, জীবনের সমস্ত গুনাহ খাতা এগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে, বেহেশত পেয়ে গেছে, তাদের মধ্যে এমনি এমনি খুশি এসে যায়। আর যারা রোজা রাখে নাই অথবা গাফিলতি করেছে, তারপর কি করেছে যে তারা তাসবিহ তাহলিল, লা ইয়াজকুরুনাল্লাহ ইল্লা কালিলা, মুনাফিকদের মতো তারা খুব অল্প ইবাদত করবে, এদের জন্য কোন ঈদ নেই, এদের হাসি ফুটে না মুখে। এটা একটা তাজরাবা, অভিজ্ঞতা যে ঈদ কাদের জন্য আসে, যারা মাশাআল্লাহ রোজা রাখলো, এতেকাফ থাকলো, তাসবিহ পড়লো, তারাবি পড়লো, তাহাজ্জুদ পড়লো, কোরআন খতম দিল, ইসলামী আন্দোলন করলো, ইসলামী আন্দোলনের মানুষদের সাথে যোগাযোগ রাখলো, সাথে সাথে মুসলমানদের উন্নতির জন্য, মুসলমানদের মুখে হাসি ফুটানোর জন্য যা যা করণীয় তা তা করলো, মুসলমানদেরকে নিজের জীবন থেকে অগ্রাধিকার দিল। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের কমতি হলেও আরেকজন ভাইকে প্রাধান্য দিল। একজন মুসলমানের মুখে হাসি ফুটানো, সে এক মাস এতেকাফ থাকা, রোজা রাখিয়ে এতেকাফ থাকা থেকে অনেক উত্তম। এক মানুষের, এক মুসলমানের মুমিনের মুখে হাসি ফুটানো, এইটাই তো তার জন্য ঈদ। ঈদুন আলাইনা ওয়া ঈদুন আলাইকুম, যেই রকম মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলল যে আল্লাহুম্মা আনজিল লানা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। এ আল্লাহ, আমাদেরকে একটা দরখাস্ত, দস্তরখানা, আকাশ থেকে একটা খাওয়ার প্লেট পাঠান, যেটা আমাদের জন্য ঈদুন লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, যেটা আমাদের পূর্ববর্তীদের জন্য ঈদ হবে এবং পরবর্তীদের জন্য ঈদ হবে, একটা স্মরণীয় দিন হবে, আনন্দের দিন হবে। এইরকম একটা দস্তরখান অথবা দস্তরখানা, এইরকম একটা কি পাঠান, খাওয়ার জন্য খাওয়া পাঠান। তখন আল্লাহ তাআলা মন্ন সালোয়া পাঠাইল যে বনি ইসরাইল, এদের জন্য। বনি ইসরাইল বলতে ইহুদ নাসারা, ইহুদিরা নাসারা, আমাদের পূর্বকার উম্মতগুলো।
তো এদের জন্য আল্লাহ তাআলা পাঠাই দিল ফামাই ইয়াকফুর, আল্লাহ সতর্ক করে দিল যে যদি তারপরও কুফরি করো আল্লাহর, তাহলে উআযিবুহুম, আমি তাদেরকে এমন শাস্তি দিব। আল্লাহ বলতেছে যে লা ইউআযিবু লা উআযিবু আহাদান ফিল আলামিন, জগতে এইরকম শাস্তি আর কাউকে দিব না। বনি ইসরাইল তারা আল্লাহর কথা মানল না, মন্ন সালোয়া কি করলো, খাইল। আল্লাহ আকাশ থেকে দস্তারখানা, খাওয়া প্লেট, খাওয়ার বাটি, খাওয়া সহজে এটা ফাঁক করতে হয় না। মন সালোয়া, বাড়ির মতো পাখি, পাখির গোশত, সালোয়া, জব, গম এইরকম, এগুলো কোনো পাকাইতেও হয় নাই, কোনো কিছু করতে হয় নাই, রেডিমেড রিমোট কন্ট্রোলের মতো এমনি এসে গেল, আকাশ থেকে নেমে গেল। তারা দুনিয়ায় মিশর সহ সারা বিশ্বে ওই সময় যারা ছিল তারা খাইল। তারপর এইটা পেয়ে ঈদের খুশিতে মানাইল। এরপরে তারা কুফরি করতে শুরু শুরু করলো। ফাআদাসিহা ওয়া বাসালিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা, তারা বলল যে এই মন সলওয়া আর কবে পাবো, আর কত খাইতে খাইতে আর তো জানে না, আমাদের যদি ডাল পাঠান, পেঁয়াজ পাঠান, রসুন পাঠান, ওয়াদাসিহা ওয়াবাসাদিহা ও কিসাইহা, আমাদের জন্য চিড়ে পাঠান, আমাদের জন্য পটল পাঠান, আমাদের জন্য তরকারি পাঠান। এই যে তারা কুফরি করলো। আতাস্তাবদিলুনা আল্লাযীনা হুয়া আদনা, আল্লাহ বলল যে আপনারা কি পরিবর্তন করতে চান এমন জিনিস দ্বারা যে জিনিস হুয়া আদনা, মানের দিক দিয়ে কম। এখন তো এগুলো মন সালোয়া, এগুলো দূষিত হয় না, বর্জনীয় হয় না, কি ফসে যায় না, গলে যায় না। পিঁয়াজ রাঁধলে দুই দুই ঘন্টা পর তিন ঘন্টা পর আরেক বেলা গন্ধ এসে যায়। ও আদাসিহা ডাল, ও ফুমিহা ও কিসাইহা, এগুলো তো নষ্ট হয়ে যায়। তোমরা ওইটা থেকে এইটা পরিবর্তন করে দিলে তোমাদের ভালো লাগে না। যে কয় বাঙালের পেটে ঘি ধরে না, একটা শব্দ আছে, কি ঘি তোমাদের পেটে ধরে না। তারপর আল্লাহ কি করলো আবার, এই যে আমরা বেগুন দেখতেছি, বরবটি দেখতেছি, এই যে এ ডাল, ডাউল, চাউল যত কিছু দেখতেছি, ওই ওখান থেকে শুরু।
এখন আমরা বনি ইসরাইলের অভিশাপে অভিশপ্ত, তাদেরকে আল্লাহ তাআলা যেইটা ওয়াদা করেছে, লা উআযযিবু আহাদান, আর কাউকে আযাব দিব না যেরকম তোমাদেরকে আযাব দিব। ঠিকই তাদেরকে আযাব দিছে, ইয়াতিহুনা ফিল আরদে আরবাঈনা সানা, ঘুরতে ঘুরতে থাকে, শহর থেকে বের হইতে পারে না তারা, হাঁটতে হাঁটতে আবার দেখে জায়গায় যেই জায়গায় গেছিল এই জায়গায় আবার। তাহলে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে আপনি দুইশো কিলোমিটার গেলেন, আবার দেখলেন ঠিক একই জায়গায়। আল্লাহর গজব, যেরকম আল্লাহ তাদেরকে নারাজ হয়েছে, কিন্তু আমাদের উম্মত, আমাদের আল্লাহ রসুলের উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাআহু, যারা আল্লাহ রসুলের সাহাবীরা, আল্লাহ রসুলের উম্মতেরা, ইনশাআল্লাহ উম্মত মারহুমা, রহমত প্রাপ্ত উম্মত। এই রহমত প্রাপ্ত উম্মতেরা ঈদের খুশি দুই হাজার পঁচিশ সাল, এই যে ঈদের খুশি আগামীকাল আমার দেশে উদযাপন হবে, অথবা তারপরের দিন চন্দ্র দেখা গেলে আগামীকাল। তো বিভিন্ন দেশে এই ঈদের এখানে আমাদের যারা কি আছে অবহেলিত জনগোষ্ঠী আছে, তাদের দ্বারে যাওয়া, অন্যদিন না গেলেও আজকে যাওয়া দরকার ভাই। হাসপাতালে গিয়ে আপনি এক একটা ফুল নেন, ফুল দিয়ে তাদেরকে দেন, হাসপাতালে যারা রুগী আছে তাদেরকে দেন, দেখবেন যে বেশি খুশি হবে তারা, অন্তরে তাদের খুশি এসে যাবে।